Hello everyone, welcome back to my another new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে আমি ডেলি ভ্লগ শেয়ার করি না, তাই ভাবলাম চলে আসি আজকে তোমাদের সাথে একটা আমার ডেলি ভ্লগ শেয়ার করতে। আজকে দিনটা একটা শুক্রবারের দিন, সকাল বাজে এখন ওই সাড়ে সাতটার মতো। আর দেখো কি মারাত্মক মেঘলা, যদিও দেখাচ্ছে আজকে একটু পর থেকেই বৃষ্টি চালু হবে আর সারাটা দিন বৃষ্টি হবে। ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি আমার গাছগুলোর দিকে। আমার গাঁদা ফুল গাছটা না কেমন জানি না মরে মরে যাচ্ছে, তো ভাবছি এই গাছটাকে আমার ফেলেই দিতে হবে। আর এইদিকে আমার লাউয়ের দানাগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো দেখো এই যে এইখানে আমি ঘুম থেকে উঠেই মাথায় এক গাদা তেল দিয়ে দিয়েছি, কারণ আমি শ্যাম্পু করব। ওদিকে যদিও অনেকটা বেলা হয়ে গেছে এখন, আর রান্নাঘরেও আমাদের খাবারের প্রিপারেশন চলছে। আজকে আবার ও বাড়িতে রয়েছে, মানে আজকে ওর ছুটি রয়েছে, তাই ভালোই হয়েছে। সকালবেলা একদম ঘুম থেকে উঠে আমরা তাড়াতাড়ি করে দুজনে মিলে রান্নার প্রিপারেশনে এইখানে লেগে পড়েছি, যেহেতু বৃষ্টির দিন। আর দেখো বলতে না বলতে যেই দশটা বেজেছে সেই বাইরে বৃষ্টি একদম চালু হয়েছে। যদিও দেখাচ্ছে যে বিকেলের দিকে রোদ থাকবে, তবে জানি না কতদূর কি হবে। চলো এই বৃষ্টির মধ্যে আমার বাগান থেকে কিছু জিনিস তোলা যাক। বাগানে তো ফুল গাছ, সবজি গাছ অনেক কিছুই লাগিয়েছি, এখন আমি কি তুলি সেইটাই তোমাদেরকে দেখাই। আমি প্লেট নিয়ে চলে এসেছি বাগানে পুদিনা পাতা তুলতে। পুদিনা গাছটা দেখেছো আমার কত সুন্দরভাবে বাড়ছে। তো আজকে যেহেতু বৃষ্টি, আমরা কালকেই ঠিক করে রেখেছিলাম যে আমরা একটু আজকে বিরিয়ানি বানাবো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন বিরিয়ানি একদম জমে যাবে। তো চিকেন বিরিয়ানির সাথে আমি ভাবছি পুদিনা পাতার চাটনি বানাবো, পুদিনা পাতার ধনে পাতা দিয়ে। তার জন্যই আমি আমার এই ছোট্ট ব্যালকনি বাগানে চলে এসেছি পুদিনা গাছ থেকে পুদিনা পাতা ছিঁড়তে। তেমন কিন্তু বেশি একটা পাতা ছিঁড়বো না, জাস্ট একটু এক মুঠে যতটা পাতা আসে, কারণ এই চাটনিতে না পুদিনা পাতাটা অতটাও লাগে না ধনে পাতা যদি অ্যাড করা হয়। দেখো এইখানে কিন্তু আমি আমার পুদিনা পাতা তুলে নিয়েছি। আর নিজের বাগান থেকে বা নিজের হাতে বোনা জিনিস থেকে যখন কোনো জিনিস তোলা হয় ব্যবহারের জন্য অনেক ভালো লাগে কিন্তু। আমরা যারা বাড়িতেই গার্ডেনিং করি তারা কিন্তু এই ব্যাপারটা রিলেট করতে পারি, বলো তো। দেখো এখানে চলে এসেছি আমি পুদিনা পাতা চাটনি বানাতে। তো আমি পুদিনা পাতা কম নিয়েছি, আর পুদিনা পাতার থেকে আমি ডবল পরিমাণ বা তিন ডবল পরিমাণ এইখানে ধনে পাতা নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটুখানি রসুন আর একটুখানি আদা, আর এখানে আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেব। নুন চিনি দেওয়ার পর আমার মনে পড়েছে, আরে আমি তো কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি। এতগুলো মন হয়েছে না আমার কদিনে, কেন কি জানি।
এইদিকে আমি পুদিনা পাতা চাটনি করছিলাম, আর এইখানে আমার বরেরও বিরিয়ানির প্রিপারেশন একদম রেডি। এখন বিরিয়ানি বানালে না ওই বানায়, আমি অতটা বানাই না, মানে সব কিছু কেটে কুটে দুজনে মিলেই করি, কিন্তু পুরো বাদবাকি যেই প্রসেসটা ওই করে, করতে পছন্দ করে। তো এখানেই ও বিরিয়ানির সব লেয়ার ঠেয়ার দিয়ে একদম সব কিছু সাজিয়ে দিয়েছে। আর এখানে আমরা বিরিয়ানিটা দমে বসিয়ে পড়েছি, একটা চাপা দিয়ে দিয়েছি যাতে ভালো করে ঢাকনাটা এঁটে থাকে। আর এইদিকে দেখো অনেকটা করে কিন্তু আমার ধনে পাতার পুদিনা পাতা চাটনিটা হয়েছে। আমি একদম লাস্টে মানে চাটনিটা হয়ে যাবার পর এতে একটুখানি লেবুর রসও মিশিয়ে দিয়েছিলাম, বেশি না অল্প একটুখানি লেবুর রস দিয়েছিলাম যাতে ওই একটা টকটক ফ্লেভারও আসে। আর ওদিকে বিরিয়ানি হতে হতে আমরা এদিকে স্নান টানা কমপ্লিট করে নিয়ে এসেছি। আর এই তো চলে এসেছি এখন একদম বিরিয়ানিটাকে সার্ভ করার জন্য। যেহেতু বড় পাত্রে বিরিয়ানি বানাই আর লেয়ারে লেয়ারে বানাই, তাই পরে বিরিয়ানিটাকে মিক্স করার জন্য আমি কি করি, ফয়েল পেপারে ঢাকনাটা খোলার পর বিরিয়ানিটাকে সুন্দর মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম মিক্স করে নিই হালকা হাতে, নয়তো তো একদম চাল আলু সব ভেঙে যাবে। তো দেখো এখানে আমার একদম সুন্দরভাবে বিরিয়ানিটা মিক্স হয়ে গেছে। নয়তো কি হয়, চামচ দিয়ে ঘাঁটতে গেলে বা চামচ দিয়ে মিক্স করতে গেলে না আরও বেশি যেন না আমার মনে হয় যে চাল ভেঙে যায়। তার জন্য আমি এইভাবে একটুখানি ঝাঁকিয়ে নিই যাতে পারফেক্টলি সব কিছু মিশে যায়, একটু যেন সাদা সাদা ভাতও থাকে, আবার সুন্দর যেন বিরিয়ানি মশলার সাথে মিক্স হওয়া ওই রাইসটাও থাকে। দেখো এই তো আমরা খেতে চলে এসেছি এইখানে বিরিয়ানি, স্যালাড প্লাস একদম এই আমাদের সবুজ যে চাটনি, ধনেপাতা পুদিনা পাতা চাটনি, ওটা নিয়েও চলে এসেছি। এখন খালি টেস্ট করার পালা। কেমন লাগছে? হুম, ভালো লাগছে?
হুম, অবশ্যই।
হুম, ঐশী
হুম।
ভাতগুলো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখো।
হুম, ওই করছি যে তাড়াতাড়ি নামে।
হুম হুম সেরকম হয়েছে। জাপানের ওয়েদার না খুবই আনপ্রেডিক্টেবল, সবসময় তো তোমাদের বলি। দেখো সকাল থেকে তো কি বৃষ্টি, যখন আমরা খাচ্ছিলাম তখন তো বৃষ্টির শব্দ বুঝতেই পারছিলে, আবার এখন বিকেল বাজছে ওই সাড়ে চারটে মতো, কত সুন্দর রোদ উঠে গেছে দেখো। মাটি যদিও ভেজা রয়েছে, কিন্তু মাটি ভেজা না থাকলে কেউ বলতোই না যে সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ভাত ঘুম দিয়ে এখন আমরা রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে। আর ছুটি থাকলেই তো আমাদের খালি টই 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 টই। এর আগের দিন সিরিয়াতে শপিং করতে গিয়ে সেইখান থেকে এই সুন্দর ডাকিটা কিনেছিলাম, কত কিউট লাগছে দেখো, সাইকেলে লাগিয়েছি। এই তো চলে এসেছি আমরা লোকাল ফার্মারের দোকানের সামনে। এইখানে দেখো ক্ষেতগুলো কি সুন্দর লাগছে, বিকেলে বৃষ্টির পর তো আকাশটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, প্লাস চারিদিকে এখন জাপানে ধানের সময়, ধান বুনবে বলে ক্ষেতগুলোতে জল দেওয়া হচ্ছে। মনে হচ্ছে যেন একদম এগুলো ক্ষেত নয়, বড় বড় ঝিল বা পুকুর।
যেহেতু কালকে শনিবার আর কালকে থেকে আবারও ডেলি ডিউটি রয়েছে, তাই আজকেই আমাদের সব কিছু আর কি বাজার টাজার আমরা করে রাখবো। যদিও ভাবছিলাম বৃষ্টির জন্য মনে হয় এই লোকাল ফার্মারের দোকানটা খোলাই পাবো না, তো দেখলাম যে না, ভাগ্যক্রমে খোলা পেয়েছি। আর এত সবজি সস্তা এখানে দেখো, এত সুন্দর সুন্দর বড় বড় জুকিনিগুলো চারটে করে পিস দিচ্ছে মাত্র একশো ইয়েনে, মানে ইন্ডিয়ান টাকার পঞ্চাশ টাকার মতো। এই জুকিনি যদি তোমরা আবার জাপানে সুপার মার্কেট থেকে কিনতে যাও না, এর থেকে সরু ছোট ছোট জুকিনি এক একটা দেড়শো থেকে দুশো ইয়েনে এইখানে বিক্রি হয়ে থাকে। মানে জাপানে সুপার মার্কেট প্লাস লোকাল ফার্মারের দোকানে এতটাই আকাশ পাতাল পার্থক্য হয়ে থাকে। তাই নিয়ারেস্ট যদি কোনো লোকাল ফার্মারের দোকান থাকে, কতটা যে হেল্প হয় মানুষের, শুধুমাত্র আমাদের ফরেনারদেরও না, জাপানিজদের। কারণ আমার ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে যে আমরাই মনে হয় আসি এইখানে কেনাকাটা করতে, বা আরও ফরেনাররাও আসে, তবে জাপানিজরা আমাদের থেকে বেশি আসে, কারণ তাদের লোকালিটির একটা দোকান, তারা এটা সম্পর্কে আরও আগে থেকে জানে। আমরা যারা নতুন নতুন আসি তারা হয়তো অনেক পরে এটা সম্পর্কে জানি। যেরকম আমি এইখানে আসার পর এই দোকানটার সন্ধান আমার বর পেয়েছে, তারপর থেকে তো আমরা সব সময় সবজি বাজার এইখান থেকে খেয়ে থাকি। আর জাপানিজরা না সবজি খেতে বড্ড বেশি পছন্দ করে, তাই এখানে সিজনাল সবজি প্রচুর হারে ওঠে আর প্রচুর হারে মানুষ কেনে। আর আমরাও যেহেতু সবজি খেতে পছন্দ করি, তার জন্য আমরা সব ধরনের সিজনাল শাক সবজি এখানে খুবই কম প্রাইসে পেয়ে থাকি। গ্রামে থাকার এটা আমাদের একটা মস্ত বড় অ্যাডভান্টেজ, কারণ বাড়ি ঘর পরিবার ছেড়ে আমরা একটা বিদেশি জায়গায় রয়েছি, বিদেশি পরিবেশ, বিদেশি ভাষা, বিদেশি খাবার দাবার, সেইখানে যদি নিজেদের পছন্দ মতো কিছু আমরা শাকসবজি কিনতেই নাই পারি দামের জন্য, তাহলে তো আমি বলবো পুরো থাকাটাই ব্যর্থ একরকমভাবে। কারণ যখন আমরা ভালো থাকবো তখনই তো আমাদের ফ্যামিলিরা ভালো থাকবে, তাই না? তো আমরা ভালো থাকতে গেলে কিন্তু সব রকমভাবেই ভালো থাকতে হয়, এটা আমি মনে করি পার্সোনালি খুব, যে সেটা মানে মেন্টালি ফিজিক্যালি সব দিক দিয়ে কিন্তু একটা মানুষকে ভালো থাকতে হয়। তার ফলেই কিন্তু ওই মানুষটার যে ভালোবাসার মানুষগুলো থাকে তারাও কিন্তু একসাথে ভালো থাকে। দেখো, আমি অত জাঁকজমক করে ভ্লগ বানাতে পারি না, আমি ডেইলি একদম সিম্পল যেইভাবে আমার লাইফ আমি এইখানে লিড করে থাকি সেইভাবেই কিন্তু আমি তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করি। অত কিছু আমার অতিরঞ্জিত করে দেখাতেও ভালো লাগে না, আর আমি মানুষটাও সেরকম না। তোমরা আমার ভ্লগে দেখলেই বুঝতে পারবে যখন আমি বাড়িতে থাকি কিভাবে থাকি, যখনও বাইরে বেরোই তখনও আমি খুব মিনিমালি সেরকমভাবে বেরোই। আমার অতটা না জোরপূর্বক কোনো কিছু করতে ভালো লাগে না, মানে সবসময় আমি আমার কমফোর্ট জোনে থাকি।
আমি আমার কমফোর্ট জোনে থেকে যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার কাছে এটাই ন্যাচারাল জিনিস বলে মনে হয়। মানে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে শুধুমাত্র সবাইকে দেখানোর জন্য কোনো কিছু করা, মানে ওই জিনিসটা আমার হয়ই না, আমি পারিই না। কারণ তোমরা হয়তো আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে যে আমি খুবই সিম্পলভাবে থাকি। আমাকে মানে কেউ বলবেও না আমার ভিডিও দেখে যে আমি কোথায় থাকি না থাকি। এই কথাগুলো বলার আমার মেন কারণ হলো আমি অনেকের কাছ থেকে অনেক কিছু শুনেছি, জাপানে থাকিস এইভাবে থাকিস কেন, ওইভাবে থাকিস কেন। আমি তখন ভাবি কিভাবে থাকবো, একটা জায়গাতে আমি এসেছি বলেই আমার সব কিছু একদম চেঞ্জ করে দিতে হবে, বা লোকে যেইভাবে আমাকে দেখতে চায় সেইভাবে আমাকে থাকতে হবে, এই দিকটা আমি একদমই পছন্দ করি না। আমি সবসময় বিশ্বাস করি নিজে যেইভাবে কমফোর্ট ফিল করে একটা মানুষ সেইভাবে থাকাটাই তার কাছে বেস্ট, আর আমি সেইভাবেই চলি। আর সবথেকে বড় কথা হলো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে ইউনিক বলে নিজের ওয়েতে আমি সেটা মনে করে থাকি। তো দেখো লোকাল ফার্মারের দোকান থেকে না আমরা খাইনজো গিয়েছিলাম, ওইখান থেকে মাটি দরকার ছিল, মাটি কিনেছি। আর ওই গাঁদা ফুল গাছটাকে রিপ্লেস করার জন্য আমি আরেকটা গাঁদা ফুলের চারা নিয়েছি। তো ওইখান থেকে আমি চলে এসেছিলাম ওয়েলশিয়াতে। তোমরা সবাই জানো যে আমি ওয়েলশিয়া থেকে আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো কিনি। তো আমি যেটা ইউজ করি যে ক্রিমটা, হাদালাবোর গোকুজিন ক্রিম লাইট ওয়েটেড, এটা আমার শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার নামটা সবসময় মনেও থাকে না, তো ওইটা একটা নিয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম দাইসোতে, কারণ এই যে লাউ গাছগুলো চারাগুলো যে ফুটেছে ওইগুলো আমাকে একটু ট্রান্সফার করতে হবে, কারণ যেহেতু আমি একদম ছোট্ট ছোট্ট ওই চারা তোলার জন্য প্লাস্টিকের বোতল কেটে ওগুলোতে বুনেছিলাম, তো ওখানে গাছ বড় হচ্ছে না, তার জন্যই বড় টব নেব। এই তো এখানে আমার সব কেনাকাটা কমপ্লিট। এখন বিল করে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, রাত হয়ে গেছে, কারণ একটু বেরিয়েছিও লেটে, অনেক জায়গা ঘুরেছি। আর পূর্ণিমা ছিল ওদিনকে, চাঁদটা দেখো কি সুন্দর গোল লাগছে। তাহলে চলো চলে যাই এখন বাড়ি, অনেক রাত হয়ে গেছে। এই ছিল আমার জাপানের একটা ডেইলি লাইফ। আশা করছি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে ফলো করো, আমার সাথে থেকো।